বড় মামার সবজি বাগানের একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, যেখানে বড় মামা ছোট কিছু শশা চারা গাছ রোপণ করেছিল। সেই শশা গাছগুলা কি পরিমাণ বড় হয়েছে, দেখতে কেমন হয়েছে আর শশার পরিমাণ কতটুকু, আমরা কি পরিমাণ শশা হারভেস্ট করেছি সেটাই আজকে দেখাবো। শশা গাছের জন্য যে মাচাটা তৈরি করা হয়েছে, মাচাটা অত উঁচু নয়, তাই আমি নিচ থেকে দেখাচ্ছি কি পরিমাণ শশা গাছে হয়েছে। শশা গাছের মাচাটা কিন্তু বেশ বড়, তাই সব সবজি একসাথে দেখানো পসিবল হচ্ছে না। সম্পূর্ণ জৈবভাবে এই শশা গাছগুলা করা হয়েছে আর কিভাবে করতে হয় সেটাও আমি ভিডিওতে দেখিয়েছি। আমি আর তাহা আম্মাজান খুবই খুশি এই তরতাজা শশাগুলো দেখে। যেহেতু তাহা সবজি হারভেস্ট করতে খুব পছন্দ করে, তাই তাহাকেই বললাম তুমি শশাগুলো হারভেস্ট করো আর আমি দেখছি। শশার কালার দেখেই হয়তোবা বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ আর একদম কচি শশা। বড় মামা যেহেতু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বাগান করে থাকে, তাই মামার সবজির টেস্ট একদম অন্য লেভেলের হয়ে থাকে। কারণ রাসায়নিক সার ব্যবহার করলে যে কোনো সবজির সাইজ অনেক বড় হয়, কিন্তু টেস্টটা পারফেক্ট হয় না। শশার মাচার হাইট কম থাকার কারণে আমরা খুব কমফোর্টভাবে শশাগুলো হারভেস্ট করতে পারছি না, সেটা হয়তো তাহাকে দেখে বোঝা যাচ্ছে। তাহা ছোট, তাই খুব হেলে দুলে মাচার ভিতর ঢুকে শশাগুলোকে হারভেস্ট করছে। এই রকম ফ্রেশ শশা খাওয়ার কি যে একটা মজা, আর শুধু শশা নয়, যে কোনো সবজি তাজা খাওয়ার যে একটা টেস্ট, এটা যারা খেতে পেরেছেন তারাই ভালো বলতে পারবেন। যেহেতু বড় মামার সবজি বাগান, তাই আমরা একসাথে অনেক শশা হারভেস্ট করিনি, কারণ এই ধরনের তরতাজা শশা দিয়ে সালাদ করা হলে এই সালাদের টেস্ট অনেক বেশি হবে।